কি রে রামু, গাছের ডাল কাটলি?
আহ আহ ছোট বাবু, প্রায় সব গাছের ডাল কাটা হয়ে গেছে।
এখনো তো অনেক ডাল কাটতে বাকি আছে রে।
হ্যাঁ হ্যাঁ, সব ডাল কেটে দেবো ছোট বাবু।
উফ, এই রে কলা, আমি তো ঘুমিয়ে পড়েছি নু। দেখি একবার মাঠ টাট দিয়ে একবার ঘুরে ফিরে যাই, ছাগল ফাগল গরু ফরু আছে নাকি, যদি ধান খাই। অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ, খুব জাগ্রত, যে যা মানত করে না সব সফল হয়।
অ্যাকশন।
জয় বাবা শম্ভু, জয় বাবা ভোলেনাথ।
বলে কি রে? অ্যাকশন।
জয় বাবা বুড়ো শিবের জয়। আমার পচা স্বামী, আমি পরাণকে ভীষণ ভালোবাসি, সব সময় স্বামীর চোখে পড়ে যাচ্ছি, তুমি একটা কিছু উপায় বার করে দাও বাবা।
হ্যাঁ বাবা, বুড়ো শিব পিয়ার আমি আর বিরহ জ্বালা সহ্য করতে পারছি না, ওর যা কষ্ট। আমি
অ্যাকশন।
দিদি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ
হ্যাঁ, আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তাহলে আসছি।
আসছি। হ্যাঁ ঠিক।
হ্যাঁ আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যান তাহলে।
কি বল বেটি, তোরা কি বর চাস? ও কোথায় গেলে গো বউ? অ্যাকশন।
এই তো সোনা, তোমার খিদে পেয়েছে?
অ্যাকশন।
তোমার ডায়লগ পাঁচ ঘন্টার পর তারপর আমাদের, কেমন? আগে আমার ডায়লগ, তোমার ডায়লগ, তারপরে।
অ্যাকশন।
এই তো আমার ভাই, কি বলবে বলো?
ও এইটা তোমার ভাই? ওরে আমার শালাটা।
আহ, যাই লাগছে, ডাক্তার ছাড়।
ওরে শালা, আসতে না আসতে ই।
যাই, লাভ তো হয়ে গেল, দেখি আর কোথায় পাওয়া যায় নাকি।